যে কারণে একটা আট বছরের বাচ্চার উপরে এত বড় ধরনের অপরাধ ঘটতে পারে, তাহলে কি শুধু রাষ্ট্রই দায়ী? না, সবসময় শুধু রাষ্ট্রই দায়ী না, প্রয়োজন পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রের। কারণ যেই দেশে আট বছরের একটা মেয়ের সাথে এমন একটা পাশবিক ব্যাপার হয় যে আমার মন খারাপ, আমার ভালো লাগছে না, বলতে পারবেন যেদিন তাদের মেয়ের ভবিষ্যৎ নিয়ে তাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না, সেই দিন এই পুরস্কার এবং এই দিবস সার্থক হবে। না হলে এই দিবস বা এই পুরস্কার কোনোটারই কোনো সার্থকতা নাই। নারীদের প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা, দোলনা থেকে কবর পর্যন্ত। আমি বলবো আমার বন্দিনী তো এই কারণেই, আমার বন্দিনী এটাই ই করে যে একটা নারী সর্বক্ষেত্রে বন্দিনী। হ্যাঁ, এবং নারীর ক্ষেত্রে শুধু ডোমেস্টিক ভায়োলেন্স না, এই সোশ্যাল ভায়োলেন্স হয়। এবং অনেক সময় আমি বলবো যে শুধু পুরুষদেরকে দায়ী দায়ী করা ঠিক না, নারীর উপরে অত্যাচারের জন্য এই ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্সের জন্য নারীরাও অনেক সময় দায়ী হয়। আর আমার সবসময় একটাই অনুরোধ থাকবে যে কিছু মানে কিছু কিছু নারীরাও, বলতে আমি অত্যন্ত দুঃখ বোধ করছি, তারপরেও বলছি, এই মামলাটাকে একটা বিভিন্ন কারণে ব্যবহার করে এই মামলাটার গুরুত্বটা এমন কমিয়ে ফেলেছে, যার কারণে যারা রিয়েল ভিকটিম, যারা রিয়েল ধরত বিক্ষত হয়ে যায় শরীরে এবং মনে, তারা বিচার পাচ্ছে না। কাজেই আমি বলবো যে দয়া করে এই মামলাটিকে প্রহসনের মামলা বানিয়ে না ফেলে এমন একটা অবস্থা তৈরি করুন যাতে মামলার গুরুত্ব নিশ্চিত হয় এবং এই মামলার সর্বোচ্চ শাস্তি বিধান হয়। এই দাবি আমার মোটেই রাষ্ট্রের কাছে না, কারণ রাষ্ট্র আইন করেই ধর্ষতম অপরাধ, ধর্ষণ একটা আদিমতম অপরাধ এবং এটার জন্য আইন আছে, হ্যাঁ, কিন্তু আইন করে কি এটা বন্ধ করা গেছে? যায়নি। সবচেয়ে প্রথমে প্রয়োজন পারিবারিক শিক্ষা। আপনারা ফেসবুক খুললেই বিভিন্ন পুরুষদের এবং কোনো কোনো সময় নারীদেরও কিছু কিছু মন্তব্যে বোঝা যায় যে কি ধরনের মানসিক অবস্থা তারা ধারণ করেন এবং লালন করেন। একটা নারীদের সাথে একটা খারাপ কিছু হলে তারা দায়ী করার চেষ্টা করেন নারীর পোশাক আশাককে, নারীর চাল চলনকে। হ্যাঁ, দায়িত্ব অবশ্যই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, বিচার এবং বিচারের যাতে সুনির্দিষ্ট প্রয়োগ হয়, কোনো ফাঁক গলে যাতে দিয়ে যেতে না পারে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মানে গণমাধ্যম কর্মীদেরও যথেষ্ট দায়িত্ব আছে যে এই ব্যাপারে সচেতনতা তৈরি করা এবং ভিকটিমের ছবি না দিয়ে, হুম, যে এই ধরনের ভয়ঙ্কর কাজ করেছে তার ছবি, তার ইতিকথা, তার হিস্ট্রি, তার সিভি প্রকাশ করা বারবার, যাতে তারা কোনোভাবে পালিয়ে যেতে না পারে বা আইনের ফাঁক গলে চলে যেতে না পারে। তো লিখেই যাই, তো লেখা কজন পড়ে আসলে? আজকাল দেখবেন যে বইমেলাতে গিয়েও আমরা দেখি যে যেরকম ভাবে সেলফি তোলার হিড়িক, হ্যাঁ, আমি বলবো যে প্রতিদিনে অন্তত আমি নিজে পনেরোশো সেলফি তুলেছি। সেই পরিমাণে কি বই বিক্রি হয়? হয় না। মানুষ পড়ে না, মানুষ দেখে। কাজে দেখার দেখানোটার দায়িত্ব হচ্ছে আপনাদের। এবং আমি মনে করি পারিবারিকভাবে যে এই ধরনের শিক্ষা দেওয়া প্রয়োজন, শুধু নারীকে শুধু নারীকেই না, নারীকে নিরাপদ রাখার সাথে সাথে পুরুষ মানে তার ছেলে সন্তানকে শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে মেয়েদের প্রতি শ্রদ্ধা নিয়ে তাকাতে হয়। আর সেদিনই সেদিনই এই যে নারী দিবস এবং নারী দিবসে পুরস্কার সার্থক হবে। তার আগে এই পুরস্কার শুধু একটা পুরস্কার মাত্র, আর এটার।